এখন আমি যে পিৎজাটা বের করছি, এটা একটা কিনলে একটা ফ্রি, স্পেশাল অফার আসতেছে, আপনারা সবাই আমন্ত্রিত। এই যে
এটা কি পিজা?
এটা হচ্ছে ভেজিটেবল পিৎজা, buy one get one free, একটা কিনলে একটা free.
এটাও ফ্রি একটা কিনলে।
Uh, the pizza is very good, and I like um, I like the spices, and the meat is very um fresh.
আসসালামু আলাইকুম সবাইকে। আমার দোকান হচ্ছে station pizza, Gangchil, Cranbrook Road, four three six, I G two six L L. তো আমরা এখন ঈদ উপলক্ষে একটা স্পেশাল অফার নিয়ে আসছি, স্পেশালি পিৎজার উপরে buy one get one free, and সাথে থাকতেছে স্পেশাল বিরিয়ানি। এটা আমরা স্টার্ট করছি ইচ টু নাইনটি নাইন এবং টু ফর ফাইভ পাউন্ড। আর এই বিরিয়ানিটা থাকবে আমাদের কন্টিনিউ, এটা আমরা কোনো ডেট দিব না, এটা কন্টিনিউ। কিন্তু স্পেশাল পিৎজা যেটা buy one get one free, এটা থাকবে চার জুন থেকে দশ জুন পর্যন্ত, four June to ten June. আপনারা সবাই আমন্ত্রিত। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সুন্দরভাবে আপনাদেরকে দেওয়ার জন্য, আপনারা আসবেন। আমাদের এখানে টু টাইপ অফ পিৎজা আছে। একটা আছে ডিপ প্যান পিৎজা, যেখানে অনেকগুলো পিৎজা আছে, আর সাথে আমি রাখছি হচ্ছে স্পেশালি ইটালিয়ান থিন ক্রাস্ট, যেটা আপনারা ইচ্ছে করলেই পেতে পারেন।
এখানে যে দুইটা কোনটা কি?
এটা হচ্ছে একটা হচ্ছে মিট লাভার, এটা হচ্ছে মিট লাভার পিৎজা, আর এইটা হচ্ছে ভেজিটেবল পিৎজা।
আচ্ছা, সব কিছুতে অফার।
হ্যাঁ, স্পেশালি সব pizza, any pizza buy one get one free, but make sure কি আমার কাছে এইটিন ইঞ্চ পিৎজা আছে, eighteen inch pizza buy one get one free না, শুধুমাত্র seven, nine, twelve and fifteen, এই চারটা সাইজের উপরে, হ্যাঁ ফিফটিন ইঞ্চ, এই চারটার উপরে buy one get one free.
ইঞ্চি ফিফটিন ইঞ্চ।
আমার বাচ্চারা বিশেষ করে এখানে পিৎজাটা অনেক পছন্দ করে, স্পেশালি মিট লাভার যে পিৎজাটা। এর আগে যতবার আসছে ওরা হচ্ছে মিট লাভার পিৎজা খেয়েছে, এরপরে বার্গার, আর এদের যে চিপসটা সেটা অনেক অনেক ইয়ামি। সত্যি কথা বলতে আমি চিপস বাইরে অনেক জায়গায় খেয়েছি, এদের চিপসটা একটু ডিফারেন্ট, মানে বাইরে ক্রিস্পি ভিতরটা সফট, যেটা অনেক জায়গায় পাওয়া যায় না। এরপরে বিরিয়ানি, সত্যি কথা বলতে অসাধারণ।
আচ্ছা ভাই, পিজার যে অফারটা এটা কখন থেকে নিতে পারবে আর বসে খাওয়ার?
হ্যাঁ, এটা এটার অফারটা স্পেশালি বিকেল সাড়ে তিনটার থেকে রাত বারোটা পর্যন্ত আমার দোকান খোলা। এর মধ্যে আপনারা টেকওয়ে নিতে পারবেন। ইভেন এখানে আমার ফোরটি প্লাস সিট আছে, আপনারা বসেও খেতে পারবেন।
আপনি এখানে পিৎজা ছাড়া আর কি কি করেন?
আমার এখানে পিৎজা আছে, বার্গার আছে, পাস্তা আছে, চিকেন বিরিয়ানি আছে, সাইড যেমন পপকর্ন, নাগেটস, মসরেলা স্টিক, এই ধরনের অনেক আইটেম আছে। আর সাথে আছে হচ্ছে গুড়ের চা, that's mean কুসুরের গুড়, I mean আখের গুড় যেটা বলে, তারপরে খেজুরের গুড়ের চা আছে, আমার কাড়াক চা আছে, নর্মাল টি আছে, আছে অনেকগুলোই আছে। সো আপনারা আসেন এবং এনজয় করেন।
এগুলোতে তো অফার থাকবে না, শুধু পিৎজা আর এটা ছাড়া।
না, আপাতত আমি পিৎজা আর বিরিয়ানিটার উপরেই অফারটা রাখছি। ইনশাল্লাহ আপনাদের সাড়া পেলে নেক্সটে আমরা আরও বড় সড়ো আকারে আমি হয়তো বা অফারের দিকে যাবো ইনশাল্লাহ।
পিৎজা ইনশাআল্লাহ খুব সুন্দর। আমি উইকেন্ডে চলে আসি বাচ্চাদের কারণে, বাচ্চার কারণেই পিৎজার ইয়ার স্বাদ নিতে আসি আর কি। আর আমার পছন্দ বিরিয়ানি।
আর অফারের বাইরে বলতে গেলে যেমন এখানে আমার একটা টুয়েলভ পাউন্ড বক্স আছে, it's very nice offer. So অনেকগুলো আছে, বার্গার আছে, three barbecue wings, three fried wings, one fry and margherita pizza, only twelve pounds. এরপর আছে সমোচা আছে, তারপরে আমার স্পেশাল ডিল আছে, it's very nice place এবং nice price, one two three deal. So আপনারা আসেন, ট্রাই করেন। হ্যাঁ, আমার লোকেশনটা হচ্ছে আপনারা বাসে আসলেও গ্যাংচিল স্টেশন, ট্রেনে আসলেও গ্যাংচিল স্টেশন, স্টেশন থেকে থার্টি সেকেন্ডের ওয়াকওয়ে, থার্টি সেকেন্ড হাঁটলে আপনি আমার দোকানটা পাবেন, স্টেশন পিৎজা।